আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো আমরা সারা বাংলাদেশে এই ব্রিজ স্কেলগুলো কীভাবে ইনস্টল করি, এই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এখানে আপনার পাঁচ দশ আইবিম দিয়ে তৈরি করতেছি ষাট টন স্কেল। উপরে যে প্লেট দেওয়া হচ্ছে এটা হচ্ছে বারো মিলি, আমরা টেন মিলিও দেই। আপনারা যেটা যাদের যেরকম সামর্থ্য সেইভাবেই আমরা স্কেলগুলো তৈরি করার চেষ্টা করি, খুব ভালো মানের। আমরা এটাতে জিমিক ব্র্যান্ডের লোড সেল ব্যবহার করব। আমাদের প্রতিটা স্কেলের স্পেয়ার পার্টস অ্যাভেলেবল আমাদের কাছে পাওয়া যায়। প্লাস আমরা স্কেলগুলোর এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, মানে প্রতিটা পার্টসের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আমরা সফটওয়্যার দিচ্ছি, লাইফ টাইম সার্ভিস দিচ্ছি। সারা বাংলাদেশে এই স্কেলগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা যারা নেবেন আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি কথা বলবো, প্লাস আমার ইঞ্জিনিয়ারও কথা বলবে। আমরা বিভিন্ন সিস্টেমে তৈরি করি। আপনারা যে ইঞ্জিনিয়ারিং সাপোর্ট নিয়ে আপনারা মাল কিনে দিতে পারেন, আমরা ইঞ্জিনিয়ারিং সাপোর্ট দিব। ফাউন্ডেশন আপনারা করে দেবেন, স্কেল আমরা দিব, অথবা ফুলটাই আমাদেরকে কন্ট্যাক্ট দিয়ে দিতে পারেন, আমরা করে দিব ইনশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ।